বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বেশ কয়েকদিন যাবৎ আপনারা আমার পেঁয়াজের ভিডিওটা দেখতেছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসব, সেটা হচ্ছে আপনারা দেখবেন আমাদের অ্যামাসিড অ্যান্ড অ্যাগ্রো লিমিটেডের ব্লাক কিং জাতের একটা মিষ্টি কুমড়া। এর আগেও ভিডিও দেখেছেন। আজকে আবার এক চাষি ভাই আমাদের রনি ভাইয়ের ভিডিওটা দেখব। তার মিষ্টি কুমড়া ব্লাক কিং জাতের একটা মিষ্টি কুমড়া চাষ করছে, আসলে কেমন হয়েছে আসুন আমরা দেখি। আমাদের রনি ভাইয়ের সাথেই একটু কথা বলে দেখব, আসলে তার মুখ থেকেই শুনি, যেহেতু সে চাষ করছে তার মুখ থেকেই শুনবো যে আসলে ব্লাক কিং, আমাদের ব্ল্যাক কিংটা কেমন হয়েছে। ঠিক আছে ভাই, রনি ভাই দেখান একটু দেখি। ভাই আপনার সাথে একটু কথা বলি ভাই।
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার পরিচয়টা বলবেন?
ভাই আমার নাম রনি মোল্লা, বাসা সাগরকান্দি, সুলতান গেট।
সুলতান গেট।
জি জি।
আচ্ছা, এই যে মিষ্টি কুমড়ার জমিতে আসছি, দেখতে পাচ্ছি এটা কোন জাতের মিষ্টি কুমড়া ভাই?
এই আমাস king,
অ্যামাস black king, Black king জাতের অ্যামাস সিডের নাকি ভাই?
black king, black king. জি জি, আমাস সিটের।
আচ্ছা, এই যে কতটুকু জমি করছেন আপনি?
এই আধা বিঘা।
আধা বিঘা না?
জি।
আধা বিঘাতে আপনার আচ্ছা কীরকম ধরছে, কীরকম?
অনেক পরিমাণ ধরছে।
অনেক পরিমাণ না?
জি জি।
জালিটা বাঁচছে কীরকম? আপনার ফলটা বাঁচছে,
জালিটা একটু মানে খরার জন্য একটু অনেকটা নষ্ট হয়েছে, তাছাড়া অনেকটা বাঁচছে।
তারপরেও কীরকম বাঁচছে?
তাছাড়াও ধরেন 12 না বাঁচছে, ঠিকই 4 আনা মার গেছে, ওটা 100% হবে।
12 আনা, 16 আনার 4 আনা ই হয়েছে, ওটা তো হতেই পারে নাকি ওটা? আচ্ছা, তারপরেও যে আপনি এর আগে কোনো জাত করছেন নাকি?
এর আগে গত বছরে করছিলাম, কিন্তু ওটা একটু কমাচ্ছিল।
কি জাত করছিলেন?
ওটা আপনার ওই যে আনছিলাম হলো গিয়ে মাসুদ সিটের সুবর্ণা, সুবর্ণা আনছিলাম,
মাসুদ সিডের কি সুবর্ণা আনছিলেন? সুবর্ণা ওদের মিষ্টি কুমড়া আছে না?
আছে ওদের ছিল।
আচ্ছা, যাই হোক, যেটাই হোক, তো আমাদের এই মিষ্টি কুমড়াটা করে আপনি কি বুঝতেছেন ফলনের দিক দিয়ে?
এটা ফলন ভালো বুঝতেছি, আর ফলনের গঠনটাও দেখেন, এই যে গঠন আসছে, এই যে
আর গঠনটা কেমন, ফলের গঠনটা কিরকম? আচ্ছা ভাই, এটাই এক হাত পর পর না আধ হাত পর পর ভাই?
আধাত পর পর আছে, এক হাত পর পর আছে। এই দেখেন,
আল্লাহ, কয় কি দেখতে পাচ্ছেন আসলে এত মিষ্টি কুমড়া আসছে, আয় আল্লাহ, সবই আল্লাহর দান।
এই দেখেন,
আসলে ভাই অনেক খুশি হয়েছে মিষ্টি কুমড়া।
এই যে পাশে আছে।
ভাই কি হারভেস্ট করছেন নাকি কিছু এ পর্যন্ত?
না, এ পর্যন্ত করি নাই, তুলছি, কিছু তুলছি।
মানে তুলছেন নাকি কিছু তুলছেন না? এই যে দেখতে পাচ্ছেন ব্লাক কিং মিষ্টি কুমড়া, এই যে
হ্যাঁ তুলছি।
এই যে এর কত কত ছিঁড়ছেন?
মন দশেক ছিটছি, 10 মন, 10 মন ছিটছি, আধা বিঘা।
10 মণ, আধা বিঘা, আধা বিঘায় 10 মণ ছিঁড়ছেন, আরও আছে পর্যাপ্ত না?
হ্যাঁ জি আছে।
মানে এটা অল্প কিছু ছিঁড়ছেন মনে হচ্ছে।
দেখেন এখনো গাছ ভালো আছে তো?
আচ্ছা, অল্প কিছু ছিঁড়ছে এখনো, মানে এই যে এখনো প্রচুর আছে, মানে পুরোপুরি ই হয় নাই না ভাই?
না না, এখনো পুরোপুরি হয় নাই, পাকে নাই দেখে তো আর কি ছিঁড়া হয় নাই।
এই যে আসলে ধরতে গেলে আপনার এক হাত পর পর, আধ হাত পর পর একটা করে,
এক হাত পর পর, দুই হাত পর পর আছে, অনেকটাই আছে ইনশাল্লাহ।
মানে এক জায়গায় 3 4টা 5টা এরকম আছে না?
4-5টা যেখানে পড়ছে অনেকটা বেশি করে পড়ছে, একটু ফাঁকা ফাঁকাও আছে।
তো আগামী বছর আপনি এই যাত্রা করবেন নাকি না
আগামী বছর ইনশাল্লাহ করবো এই যাত্রা।
করবেন না?
এই যাত্রাও এখন ই করবো, এই যে পুল্লা।
কি করবেন? আমাদের কি সোহাদা সোহাদা ধুন্দল করার ইচ্ছা আছে আপনার না?
জি জি,
আশা করি ভালো হবে, করেন। কতটুকু করার ইচ্ছা আছে?
আধা বিঘা।
আধা বিঘা করবেন না?
জি জি,
ধন্যবাদ আপনাকে ভাই। আর এই আমাদের ব্ল্যাক কিংটা আপনি আনছিলেন কোত্থেকে?
আমরা আনছিলাম ওই যে সেলিম মাস্টার থেকে আনছিলাম।
সেলিম মাস্টার, আমাদের রিটেলার সেলিম মাস্টার ভাই, উনি খুব ভালো মানুষ, উনি ভালো ভালো জিনিসই বিক্রি করে।
জি জি,
আসলে দেখতে পাচ্ছেন,
এই যে এখানে দেখেন আরো অনেকগুলো আছে।
সবাইকে এমারসিডের ব্লাক কিং মিষ্টি কুমড়া করার জন্য বলবো, কারণ এটা আসলেই ধরনটা অনেক। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর আসসালামু আলাইকুম।